জন্য অনুরোধ করছি চরফ্যাশন পৌর বিএনপির নেতৃবৃন্দকে।
ভোলা চার চরফ্যাশন মনপুরা আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ও কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বলেছেন, গত ষোলো বছরে চরফ্যাশন সন্ত্রাসের জনপদে পরিণত হয়েছিল। বিএনপির শত শত নেতাকর্মী নির্যাতনের শিকার হয়েছেন, এমনকি ছাত্রদল নেতা আব্দুর রাজ্জাককেও পিটিয়ে হত্যা করা হয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে চরফ্যাশনকে শান্তি ও উন্নয়নের জনপদে রূপান্তর করা হবে। বৃহস্পতিবার ছয় নভেম্বর বিকেল সাড়ে চারটার দিকে চরফ্যাশন উপজেলা সদরের প্রধান সড়কে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত এক বিশাল গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ধানের শীষের
নুরুল ইসলাম নয়ন আরও বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে তাদের নেতাকর্মীরা বলেছিল, আওয়ামী লীগ না থাকলে বিএনপি নেতাকর্মীদের হাতে লাখ লাখ মানুষ মারা যাবে। কিন্তু আল্লাহর রহমতে পাঁচ আগস্ট আওয়ামী লীগের পতনের পর বিএনপির হাতে একজন নেতাকর্মীও নিহত হয়নি, বরং আমরা তাদের বাড়িঘর পাহারা দিয়েছি। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন, প্রতিশোধ নয়, বিচার হবে আইনের মাধ্যমে। তিনি বলেন, জাতীয়তাবাদী দল বিএনপি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে ভোলাচার আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছেন। যদি আপনারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাকে বিজয়ী করেন, তবে আমি এই অঞ্চলে নদী ভাঙন রোধ, স্বাস্থ্যখাতের উন্নয়ন, মাদকমুক্ত সমাজ গঠন এবং অসমাপ্ত উন্নয়ন কাজগুলো সম্পন্ন করব।
ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করবেন কিনা আমি একটু দেখতে চাই। সকলকে ধন্যবাদ।
গণসংবর্ধনা অনুষ্ঠানে ভোলা জেলা ও চরফ্যাশন উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন।
সেই দিন অনেকে তিরস্কার করেছিলেন।
এর আগে চরফ্যাশনের একুশটি ইউনিয়ন থেকে মিছিলের ঢলে ঢলে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে পুরো শহর জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়।
করে নিচ্ছেন।
T tv online, সত্য প্রকাশে নির্ভীক তারুণ্য।